তো সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় সীমা ঘোষ ব্লগে। তো আজকে সারাটা দিন কিভাবে কাটাচ্ছি, কি করছি না করছি, সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করতে থাকছি, সাথে থাকবেন। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো পুজোর প্যান্ডেল দেখলে আমার খুব আনন্দ লাগে, কারণ সেই ছোটোবেলার কথা মনে পড়ে যখন পুজোর প্যান্ডেল হলে আমরা এই প্যান্ডেলের ভিতরে খেলা করতাম, বাঁশের মধ্যে ডিগবাজি দিতাম, কিভাবে জিমন্যাস্টিক করার মতন করতাম। তো যাই হোক, হাট বাজার আমার হয়ে গেছে, এবার যাবো বাড়ি। আর আজকে যেহেতু জন্মাষ্টমী পেরিয়েছে, এখন তো তালের সিজন, ওই জন্য চারিদিকে শুধু তাল আর তাল, দশ টাকা কুড়ি টাকা করে পিস এক একটা তাল। অথচ এই তালগুলো জন্মাষ্টমীর সময় কী দাম, আশি টাকা একশো টাকা। তো যাই হোক, আর তাল নিলাম না যদিও। তো গিয়েছিলাম হাটে, হাট করে এলাম। আর পুজোর প্যান্ডেল তৈরি হওয়া দেখে বেশ আনন্দ লাগছে। বাইরে যখনই বেরোই তখনই প্যান্ডেলটার দিকে আগে চোখ যায়। প্যান্ডেল তৈরি হওয়া দেখতে এত বেশি ভালো লাগে, যেন এনভায়রনমেন্টটা পুজো পুজো অলরেডি তৈরি হয়ে গেছে। তো অনেকে তো পুজোর শপিং বোধহয় শেষও হয়ে গেল। আমার তো এখন কোনো গল্পই নেই। আর যদি পুজোর শপিং হয় তো অবশ্যই আপনাদের সাথে তো শেয়ার করবোই। কেন বলছি, কারণ হচ্ছে মিঠির এক্সাম শুরু হবে দু তারিখ থেকে, মানে মেন এক্সামটা হাফ ইয়ারলি সেপ্টেম্বরের দু তারিখ থেকে শুরু হবে, শেষ হবে চোদ্দো তারিখ। তাহলে তারপরে পুজোর বাজার যদি কিছু কেনাকাটা করার হয় তাহলে তারপরে করতে হবে, তার আগে কিছু করার সুযোগ, হ্যাঁ আমি যাব বললে আমি গিয়ে করে আসতে পারবো, কিন্তু মিঠিকে সঙ্গে গিয়ে পুজোর বাজার করার যে মজাটা, সেটা তাহলে একা গেলে সেটা সম্ভব। দেখা যাক যা যা হবে, যা যা করবো সেগুলো তো সময়ের সাথে সাথে আপনাদেরকে শেয়ার করবোই। আপাতত রান্না বান্না করি, হাট বাজার তো হয়েইছে, দেখাই এখনো গোছাইনি। ঢেলে রাখলাম। আনার মধ্যে আজকে ভুট্টা পেয়েছি, আমার মেয়ের আজকে কচি কচি আছে ভুট্টাগুলো, বড়ও আছে কচিও আছে। এই ভুট্টা আর একটু পেঁয়াজ, টমেটো, একটু মোচা, মোচা একটা নিয়ে এসছি, আর শসা, টমেটো, একটু কুমড়ো, ভেন্ডি, এইসব আম নিয়েছি আর আপেল নিলাম। এখান থেকে এসে গোছগাছ করবো কি, বাইরে এত ভ্যাবসা গরম, এসে আগে ফ্যানের হাওয়ায় একটু বসলাম। মানে একদিন বৃষ্টি না হলে বিচ্ছিরি একটা ভ্যাবসা গরম উঠে যাচ্ছে, তো এই জন্যে ঘেমে নিয়ে এক একার কেন মানে স্নান করে কাপড় টাপড় কেচে প্রচুর কাছাকাছি করেছি, সকাল সকাল কেচে টেচে স্নান করে বেরোলাম হাঁটতে, একদম ঘেমে নিয়ে ঘরে ঢুকলাম। তো ওই জন্য আমার বৃষ্টিটা বেশি ভালো লাগে। প্রত্যেক দিন বৃষ্টি হলে একদিক থেকে ভালো যে ঠান্ডা থাকে, এত ভ্যাবসা গরমটা সহ্য করতে হয় না। তো করবো আজকে একটু আলু পোস্ত, যেহেতু আজকে সোমবার, সোমবার বৃহস্পতিবার একটু শর্টকাটে রান্না সারি। আপাতত আলু পোস্ত ডাল ভাত, আর সাথে দই নিয়ে এসেছি, মিঠি ডিম ভাজা থাকবে, ব্যাস এই হবে। আর শেষে যদি আমার ইচ্ছে হয় তাহলে বড়া ভাজবো, নইলে ওই দিয়ে খাবো, সাথে স্যালাড, গাজর, শসা এগুলো তো থাকে। তো হয়ে গেছে। মিঠি আলু পোস্ত খায়, একটু হলুদ না দিলেও আলু পোস্ত খেতে চায় না। আলু পোস্ত মোটামুটি কমপ্লিট। আর এখানে দুটো ভুট্টা ছাড়িয়ে রাখলাম, বিকেলবেলা সন্ধ্যাবেলায় সেদ্ধ হবে।
আর এই হচ্ছে ভুট্টার জামা কাপড়। এগুলোকে নিয়ে খুব খেলতাম, পুতুলের চুল বানাতাম, চুটি বানাতাম।
হয়ে গেছে। এবার উপর থেকে একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি সর্ষের, এটাতে সেন্টটা দারুণ আসে। আর এদিকে এই ধোয়া পরিষ্কার বেসিন সব পরিষ্কার করে রেখে দিলাম।
আর এখন বাজে বেলা তিনটে। মিঠি এই স্কুল থেকে জাস্ট বাড়ি ঢুকছে। এই যে স্কুল থেকে এলো, এসেই আগে বলছে মা দেখো বাইরেটা, সত্যি বাইরেটা অপূর্ব।
এ বেশি দূর যাস না রে, আমি টিউশনের সময়টা সব
ইস কি সুন্দর মেঘটা যাচ্ছে উড়ে উড়ে একদম সামনে দিয়ে, দারুণ সুন্দর লাগছে, একদম মনে হচ্ছে মাথার উপর দিয়ে যায়।
মাথার উপর দিয়েই যাচ্ছে মা।
আর
স্কাই ব্লু।
স্কাই ব্লু। আর এইদিকে
এখানে
চারটেতে কি ঝগড়া করছে, কাকে দেখে ঝগড়া করছে ভাই? কাঠবিড়ালিটাকে।
বৃষ্টি পড়ছে মামা, বৃষ্টি শুরু, চলো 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 ঢোকো ঢোকো। আবার বৃষ্টিতে ভেজে না, এই টাইমে সবার ভাইরাল হচ্ছে। চল, কথা শুনতে হয়।
কাটা লাগছে গায়ে, বৃষ্টি না এটা কাটা।
হ্যাঁ গায়ে কাঁটা দেবে তো মতন উড়ে আসছে, চল ঘর দরজা ভিজে যাবে।
হ্যাঁ।
তো এখন বাজে বিকেল প্রায় চারটে বাজতে দশ মিনিট বাকি। এখন যাবো মিঠিকে টিউশন দিতে। মিঠি তো এলোই তো তিনটে বাজতে পনেরো মিনিট আগে, তার মধ্যে মেয়েটা স্নান করলো, খাবার খেলো, এই এক ঘন্টার ভিতরে। আজকে টিউশন ওকে দিতে যাচ্ছি, মাঝে ওকে অনলাইনেই করাচ্ছিলাম বেশিরভাগ দিন। মানডেতে একটা এক্সট্রা ক্লাস থাকে, সে এক্সট্রা ক্লাস করে আসতে দেরি হয়, তো অন্যদিন অন্য সপ্তাহে সাড়ে চারটার থেকে থাকে। আজকে যেহেতু হাফ ইয়ারলি এক্সাম সামনেই, আর তো এক সপ্তাহ দশ দিন বাকি, তো ওই জন্য স্যার ওদের পরীক্ষা নেবে, আড়াই ঘন্টা সময় লাগবে। তো আড়াই ঘন্টা ওই জন্য বেলা বিকেল চারটার থেকে রাত মানে সাতটার কাছাকাছি, পৌনে সাতটা, সিক্স ফর্টি ফাইভ পর্যন্ত। তো এই মিঠি স্নান টান করে এবার রেডি হচ্ছে হোক। এই ঘড়িটা পাঁচ মিনিট ফাস্ট আছে, চারটা বাজতে পাঁচ বাজে, ও রেডি হয়ে নিক, তারপর বেরিয়ে যাব। আর বাইরে ওয়েদার খুব সুন্দর ঠান্ডা করে দিয়েছে, এত সুন্দর ঠান্ডা হয়েছে, মিঠি ঢুকলো তখনই ঝোড়ো হাওয়া, বৃষ্টি, আর সুন্দর একদম ওয়েদার করেছে। ওয়েদার নিয়ে কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে মেয়েটা সেই সকালবেলায় উঠে উঠে সেই আবার টিউশন যাবে, টিউশন থেকে আসতে সেই সাতটা সাড়ে সাতটা, ওর শরীরে আজকে একটু বেশি প্রেশার পড়ে যায়। তো যাক, এখন আপাতত যাই, মেয়েকে টিউশন দিয়ে আসি।
তো মেয়েকে টিউশন দেওয়া হলো, এবার টুকটুক করে যাচ্ছি ঘর। আর আকাশটা এত অপূর্ব লাগছে দেখতে, দেখায়, দাঁড়ান, অপূর্ব লাগছে, কি সুন্দর লাগছে না? সাদা পেঁজা তুলোর মেঘ, অপূর্ব লাগছে। ভাসমান মেঘগুলো দেখতে এত সুন্দর, এক একটা আকৃতি তৈরি হয়ে যায়। এই এক স্কুটার রামপিয়ারি শোপিস হিসেবে রাখা। ভাদ্র মাস, এবার পেঁজা তুলোর মেঘ তো সবসময় দেখাই যাবে। তো যাই হোক, বাড়ি যাই, বাড়ি গিয়ে অনেক কাজ আছে।
তো মিঠিকে টিউশনে দেওয়া হলো, এখন যাচ্ছি বাড়ি। আর বাড়ি যাওয়ার আগে রাস্তার ধারে দেখলাম যে একটা দোকানের বাইরেই এই মানি প্ল্যান্ট গাছের চারাগুলো একদম প্রচুর হয়ে আছে। তো সেখান থেকে দুটো ডগা নিলাম, বাড়িতে গিয়ে লাগিয়ে নেবো। আর এর আগেও এখান থেকে নিয়ে গিয়েছিলাম, কিন্তু সেটা বাঁচেনি।
গরম বসিয়েছি, কারণ বানাবো এখন মালপোয়া। আর মালপোয়ার ব্যাটার এখানে রেডি করে রেখেছি, এটা এক ঘন্টা আগে রেডি করে রেখেছি। এর মধ্যে সুজি, আটা, মৌরি, চিনি সমস্ত কিছু দিয়েছি পরিমাণ মতো। আচ্ছা দুধ, সুন্দর করে ব্যাটারটার কনসিস্টেন্সি এই আছে। চলো দেখি ফার্স্ট ইয়েটা কেমন হয়। এটা এবছর যদিও আর একদিন মালপোয়া করেছিলাম, সেদিন ভিডিওটা বানাইনি। কত সুন্দর টোপরের মতন ফুলছে দেখুন, একদম সুন্দর ফুলেছে। পারফেক্ট কনসিস্টেন্সির ব্যাটার হয়েছে বলে নিজের থেকে ফুলে যাচ্ছে একদম। এবার বাম্পার হচ্ছে, আর ফুলকো লুচির মতন ফুলে ভাসছে। মানে দেওয়ার সাথে সাথে, এই যে দেওয়ার সাথে সাথে ফুলে উঠছে, মানে জানবেন যে ব্যাটার একদম পারফেক্ট। আর এরকম পারফেক্ট মালপোয়া খেতে হলে আমার রেসিপি ফলো করুন, যার কোনো মাপ চোখ নেই, চোখের মাপেই সব, চামচ মেপে আমার দ্বারা কিচ্ছু হয় না। ফ্যান্টাস্টিকা ফাইনালি এই যে টোপরের মতন ফুলছে। আপনারা সাইজে বড় করতে পারেন। তো এই হলো মালপোয়া। আর মিঠি অলরেডি সাতটা আটটা খেয়েছে। হ্যাঁ, এগুলো একটু ঠান্ডা হোক।
কিরে আর খাবি মালপোয়া? ভালো হয়েছে মালপোয়াগুলো?
হ্যাঁ, একটা লুচির মতো, একটা হচ্ছে কি বলে ভিতরে আমার স্টাফ ভিতরে কি দেবে তো
হ্যাঁ,
ওটা থাকে ওটার মতো, আর
মিষ্টি টিষ্টি সব ঠিক আছে? ঠিক আছে তো? ভালো। তাই এগুলো ঠান্ডা হোক একটু। এগারোটা বাজে, আর মেয়ে এখন স্কুলের জন্য এই কি অ্যাক্টিভিটি দিয়েছে সেটা করছে। যে সাড়ে বারোটা বাজে আর মেয়ে এই অ্যাক্টিভিটি এতক্ষণে, তাহলে টোয়েন্টি মার্কসের জন্য এই ফাইলটা পুরো বানালো, রেডি করলো, নিজের সাথে টর্চার করলো, তাই তো? মিনিংলেস না? মেয়ে সেই সকাল সাড়ে ছটা পৌনে সাতটার সময় উঠে স্কুল যা স্কুল গিয়েছিল, তারপর তিনটের সময় ঘরে এসেছে। তিনটের থেকে চারটের মধ্যে স্নান, খাওয়া, সমস্ত সমস্ত কিছু কমপ্লিট করে আবার ওকে টিউশন দিয়ে এলাম, তখন বাজে চারটে। চারটের থেকে সাতটা, মানে মেয়েটা আজকে এতভাবে মানে রীতিমতো টর্চার হয়ে গেল। মানে আমার একটা সব থেকে বড় ভুল হয়েছে স্যারের সাথে কনসাল্ট করে আজকে অনলাইনে ক্লাস করিয়ে দেওয়াটা বেটার হতো। যেহেতু এক্সাম নিয়েছেন স্যার, নিজের চোখের সামনে এক্সাম নেবে বলে সবাইকে আজকে বলেছিল অনলাইনে ক্লাস করানো যাবে না। আজকে আমি ভেবেইছিলাম যে ওকে পাঠাবো না, কারণ মেয়ের শরীরটাও দেখতে হবে। তো মেয়ে তো এইটুকু বাচ্চা, এই তো বারো বছর বয়স। তো আমার ওই একটা ভুলের জন্য আমার মেয়ে আজকে মানে সাফার করছে, আমার একটা বড় ভুল। তো রাত সাড়ে বারোটা বাজে, আমিও সে ভোর পাঁচটায় উঠেছি। না দুপুরে আমার কোনো মানে ঘুমাতে পেরেছি, কারণ চারটার সময় তো মিঠিকে টিউশন দিতে গেলাম। আর মেয়েটা ওর আজকে রেস্ট পেলো না। সন্ধ্যা সাতটার থেকে রাত সাড়ে দশটা অবধি একদম ম্যাজিক্যাল টাইম ও পার করেছে, ওই জন্যে নিজেকে সাফারার হলো, সাথে আমি। এবার শুয়ে পড়ি। তো আজকের ব্লগ আর বেশি বড় করলাম না, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।